আমার 100K like হওয়াতে তেমন কেউ উইশ করে নাই, তারপরও যারা উইশ করেছে চলো তাদেরকে এক নজর দেখে আসি।
হে বন্ধু, congratulation for 100K like. তোমার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। সামনে এগিয়ে যাও, সবসময় পাশে আছি।
কিছুক্ষণ আগে বন্ধুদের নিয়ে দোকানে করেছিলাম আড্ডা। বাসায় গিয়ে দেখি টিকটকে ঢুকে বন্ধু টিটি আমির খানের 100K like done. তো বন্ধু, দোয়া ও ভালোবাসা রইল সব সময়, আরো দূরে এগিয়ে যাও। পারলে ভিডিওটা একটা ডুয়েট করে দিও।
একটু আগে ভাতের সাথে খাইছিলাম মুরগির লান, আবার দোকানে এসে খাইছিলাম পান। আজকে যাকে নিয়ে কথা বলবো তার নাম হলো আমার বন্ধু আমির খান। সে কিন্তু ছোট বড় কাউকে সাপোর্ট করতে করে নাই কোনোদিন ভুল, তাই তো মানুষের দোয়া ভালোবাসায় আজকের তার 100K like ফুল। তো বন্ধু, আরো সামনে এগিয়ে যাও, আর আমাকে যদি ভালোবাসো একটা ডুয়েট করে যাও।
কিছুক্ষণ আগে বিয়ে বাড়িতে খাচ্ছিলাম মুরগির রান, এখন টিকটকে ঢুকি দেখি টিটি আমির খানের 100K like done. তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইলো, পারলে ভিডিওটা একটা ডুয়েট মেরে দিও।